আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা হাটের পাশে আমার বাসা এবং খামার পাশাপাশি আমি মূলত বকনা বিক্রি করে থাকি। আর কথায় সিজনালি যখন যেটা প্রয়োজন আর কি।
আর আজকে এসে তো বকনাগুলো খুবই ভালো ভালো বকনা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ তিনটা গরু সংগ্রহ করছি ভালো। আসলে ভালো গরুর চাহিদা বেশি কিন্তু পাচ্ছি কম, আর গরুর বাজারটা আস্তে আস্তে একটু বাড়তেছে, এই কারণে রেটটা বেশি। সব কিছু মিলায়ে দর্শকদের দিতে গিয়ে ধরেন হিমশিম খেতে হচ্ছে। তো চেষ্টা করি যত রিজনেবলে দেওয়া যায়। তিনটা ভালো মানের গরু সংগ্রহ করছি, ইনশাল্লাহ সর্বনিম্ন রিজনেবল প্রাইসে আজকে দেওয়ার চেষ্টা করব। না দর্শকরা অন্যান্য গরু আরও অনেকেই ব্যবসায়ী আছে, তাদের গরুর সাথে দাম কোয়ালিটি বিবেচনা করে যদি মনে হয় আমারগুলো নেওয়া যায় ইনশাল্লাহ নিবে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এটা আসলে দর্শকদের বলতে হবে না যে এটা কি জাত আর এটার কি কোয়ালিটি।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ আপনি আছেন এখানে, দেখেন কোয়ালিটিটা কেমন, তাহলেই বুঝবেন।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা তো অনেক সুন্দর হয়েছে,
মাথা ছোট, চোখের পাপড়ি গোলাপি, নাক গোলাপি, একদম হাঁস গলা, কানগুলা ছোট এবং পশমে ভরা, কানের মধ্যে পশম সহ সাদা,
নাভি কম্বল কিচ্ছু নাই।
খুব বিন্দু পরিমাণ নাভি কমলা, গোটা চওড়াই কত বড়, মাজা থেকে মাথা একদম স্ট্রেট, মাজাটা ভারী কত দর্শকদের।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। আর অনেক বড় সড়ো একটা গরু,
হ্যাঁ অনেক বড় সড়ো। দেখেন এই স্ট্রাকচারটা, ভি শেপটা স্পষ্ট, থায়ে কোনো মাংস নাই, ল্যাঞ্জাটা দেখেন ফুল সহ হাঁটুর উপরে।
অনেক ছোট লেজ,
এখানকার ওয়াইডনেসটা কত দেখেন, কতটা জায়গা,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু। বাটগুলো তো খুবই ভালো আসছে দেখা যাচ্ছে।
চারটা বাট সেই রকম, চারটা বাট অনেক দূরে দূরে দেখেন।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনার, বাটগুলো খুবই ভালো, মাজাটাও তো খুব ভালো আসছে
এগুলা কোয়ালিটি গরু ভাই, ডাবল বডির একটা গরুর মাজা একদম স্ট্রেট। আমি যে গরুগুলা দেখাই প্রত্যেকটা গরুর মাজা একদম স্ট্রেট থাকবে। একটা ভালো গরুর যা যা বৈশিষ্ট্য, আমরা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো খেয়াল করি, প্রথমত তো গলা কম্বল থাকবে না, চামড়াটা হবে অনেক পাতলা, মাথা থেকে একদম এই ঘাড় থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট, দেখেন আছে কিনা, এই বনগুলা বের হওয়া থাকবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। হুম, স্ট্রেট থাকবে, হ্যাঁ,
আর এই যে থাই দেখেন, মনে হচ্ছে চার আঙ্গুল, এই বডি থেকে এই হাড় থেকে চার আঙ্গুল ভিতরে থাই, মাংস থাকবে না, থাই থাকবে না।
থাইয়ের মাংস থাকবে না।
পাগুলো হবে মোটা এবং স্ট্রেট বাটি খুর, দেখেন এটার মধ্যে আছে। সেটা একটা অনায়াসে ভালো মানের একটা গরু।
হুম,
আর তাকানো বারো মাসের মতো, হ্যাঁ রেডি হয়ে যাবে।
বয়সটা কেমন এটার? বারো মাস, তার মানে আর কিছুদিন গেলে রেডি হয়ে যাবে।
হ্যাঁ, আর ভালো কোয়ালিটির গরুগুলো তেরো চোদ্দ মাসের মধ্যে হিটে চলে আসে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা সিঙ্গেল নিলে এক লক্ষ সাত হাজার টাকা, এক নাম্বার বাচ্চাটা।
এক নাম্বার বাচ্চাটা। তো দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হ্যাঁ, কোয়ালিটিটা একটু দর্শকদেরকে দেখান। প্রথম যে বৈশিষ্ট্যগুলো বলছি এটাও সেম আছে কিনা দেখেন। চোখের পাপড়ি গোলাপি, নাক গোলাপি, কোনো নাভি কম্বল নাই। এটা একটা হাইব্রিড জাতের গরু বলে। আসলে হাইব্রিড বলতে তো কিছুটা এগুলা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে যেগুলো হাই কোয়ালিটি হয় সেগুলোর পশমগুলো এরকম হয়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
দেখেন ওর লুক এগ্রেসিভ থাকবে, ফ্রিজিয়ানের চোখগুলো থাকবে বড় বড় এবং তাকানোর এগ্রেসিভ হবে অন্যরকম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
এবং এটাও সেম বয়স, দেখেন চামড়া কতটা পাতলা, দেখেন রসুনের চোচার মতো পাতলা।
বয়সটা কেমন এটার? হুম, চামড়া অনেক পাতলা,
এবং উলানের জায়গাটা যদি দেখতে চান দেখেন যে দুধটা কোথা থেকে আসবে, অনেক পাতলা, কিচ্ছু বলবে না।
অনেক সফট।
মাজার চওড়াটা দেখান, এক হাত মাজার উপরে চওড়া, দেখেন বনগুলা এখনই বের হয়ে আছে, কত স্পষ্ট বৈশিষ্ট্য।
হুম, দুধের গাভীর বৈশিষ্ট্য।
থাই কোনো মাংস নাই, ঠিক আছে। পেটগুলা এরকম ওয়াইডনেস হবে, যে ত্রিভুজ যে আমরা শেপটা বলি দেখেন এরকম নামছে, হাড়ের মাঝখানে তিন ইঞ্চি করে গ্যাপ।
হুম,
অনায়াসে একটা ভালো গরু, ভালো গরু।
অনায়াসে একটা ভালো গরু। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
আর বাটতলাগুলো একটু দর্শকদেরকে দেখান যে হ্যাঁ বাটগুলা কত বড় বড় এবং কত দূরে দূরে দেখেন।
গাভীর মতো বাট হয়ে গেছে দেখা যাচ্ছে এটার। হুম, বাটগুলো অনেক দূরে দূরে। হুম
আর উলানে যে জায়গা মনে হচ্ছে এখনই দুধ আছে, দেখছেন বাটের সাইজগুলো।
হুম,
আসলে অনেকে পশমগুলো কেটে দেয় বা পুড়াই দেয়, আমার সেই সিস্টেম নাই, এটা যা আছে তাই।
এটা ঠিক না।
দেখছেন চারটা বাটের দূরত্বটা কত
হুম, যখন এটা বাচ্চা দেওয়ার সময় হবে পশম অটোমেটিকলি পড়ে যাবে।
পড়ে যাবে। আর এটার কোয়ালিটিটা একটু দর্শকদেরকে দেখান, আসলে একটা ভালো মানের গরু।
এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
নেন, মাত্র শিং বের হচ্ছে, তাও দেখেন গোলাপি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দামটা কেমন রাখছেন?
এইটার দাম রাখছে এক লক্ষ পাঁচ হাজার টাকা সিঙ্গেল দাম, একদম রিজনেবল প্রাইসে।
সিঙ্গেল দাম।
দেখেন এখানে বন, আর দেখেন থাইটা কত চিকন, দেখছেন?
হুম, দুধের গরুর কখনো থাই মাংস হবে না।
আচ্ছা আমরা এখান পর্যন্ত লুজ। থাই মাংস, পাগুলা কতটা মোটা এবং বাটি খোর, পাগুলাও ডিমান্ড করে, কারণ ভালো পা না হইলেও বডি ওয়েট নিতে পারবে না।
হুম, তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ,
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, খুবই হাই কোয়ালিটি আরেকটা বাচ্চা নিয়ে আসছেন আমাদের সামনে। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। দেখেন এটারও বিন্দু পরিমাণ নাভি কম্বল কিচ্ছু নাই, একদম হাঁস গলা, আর মাথাটা গোলাপি, নাকটা গোলাপি, একটুখানি শিং হবে, মন্ডির মতো একটা ঝুঁটি আছে দেখছেন, শিং যে একটু বের হবে তাও সেটাও গোলাপি।
হুম হুম
চামড়াটা অনেক বেশি পাতলা, মাজা থেকে ইয়ে পর্যন্ত মাথা পর্যন্ত একদম স্ট্রেট আছে।
হুম,
ল্যাঞ্জাটা দেখেন হাঁটুর উপরে, আর তাকানো একটু চোখে তাকানোটা একটু দর্শকদেরকে দেখাবেন।
লেঞ্জাটা ছোট, এই পাশ থেকেও তো সেই লাগতেছে।
দেখেন মাজাটা উঁচা, ঠিক আছে, মাথার থেকে মাজা উঁচা, এগুলো হচ্ছে কোয়ালিটি গরু ভাই।
হুম, অনেক হাই কোয়ালিটি আরেকটা গরু এটা।
হ্যাঁ, এটা হাই কোয়ালিটির গরুটা উঁচা কত দেখছেন, এখন শুধু গায়েতে ভিড়বে।
হুম
এটাও আপনার রেডি টাইপের গরু, অল্প কিছুদিন এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে। ওর লুকই অন্যরকম, একটা ভালো হলস্টাইন ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্য থাকে এর মধ্যে আছে।
দেখেন কোনো নাভি কম্বল নাই।
অল্প কিছুদিনের ভিতরে হিটে চলে আসবে।
হ্যাঁ, এটা চলে আসবে। পাগুলা কত মোটা।
বাটগুলো দেখাই একটু।
হ্যাঁ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখান যে চারটা বাট কত বড় বড় এবং কত দূরে দূরে চারটা বাট দেখান।
হুম, বাটগুলো তো খুবই ভালো আসছে
খুবই ভালো, কিচ্ছু বলবেন, একদম শান্ত স্বভাবের গরু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাটগুলো।
দেখছেন বাট চারটাই আছে, পাঁচটা না।
হুম,
এগুলো দর্শকরা খেয়াল করে নেবেন। দেখেন থায়ের মাঝখানে কতটা ঢুকে গেছে, এত গ্রোথফুল একটা গরু, থায়ের মাঝখানে কিচ্ছু নাই। থাই এইভাবে ধরলে থাই ধরা যায়।
দামটা কেমন রাখছেন এই বাচ্চাটার?
এটা সিঙ্গেলে নিলে এক লক্ষ এগারো হাজার টাকা। আর আমি তিনটা গরু লটে বিক্রি করবো আজকে।
এক দুই তিন, তিনটার লট করছেন
এক দুই তিন, হ্যাঁ তিনটা লট। দেখেন মাজা স্ট্রাকচার, ন্যাস, পা, প্রত্যেকটা গরুর পা গুলা কত ভালো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তিনটা গরুর মাঝাই তো ভালো।
হ্যাঁ, মাজা সব ডাবল বডির গরু ভাই। তিনটা গরুরই ন্যাস দেখেন হাঁটুর উপরে, পা গুলা দেখেন তিনটা গরুরই কত মোটা মোটা। এগুলা ভাই কোয়ালিটি গরু, আমি কোয়ালিটি ছাড়া সংগ্রহ করি না, দর্শকরা জানে।
হুম,
দেখেন ওর দাঁড়ানো স্ট্রাকচার গুলা কি, মাজাগুলা কি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ,
তো এই তিনটা যদি লট আকারে নিতে চায় দামটা কেমন পড়বে?
এক লক্ষ পাঁচ হাজার করে রাখবো
এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস।
পার পিস, তিনটা তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তো সেক্ষেত্রে কি এখানে দরদাম করা যাবে না একদম?
না ভাই, আমি ফিক্সড রেটে বিক্রি করে এখন গরুর বাজারটা একটু বাড়তি, এখন ধরেন যত চিপে দেওয়া যায় আর কি। আর গরুগুলা কোয়ালিটিতে দাম দিবে দর্শক। যদি আমার গরুগুলা ভালো হয় তাহলে নিবে, ভালো না হলে নিতে হবে না। গরুগুলা চওড়াই কত বড়, দাঁড়ানো কেমন, আমি যে দাঁড়াইছি হাইটটা একটু দেখাই দেন যে কেমন হাইট আছে গরুটার।
হুম,
সবকিছু মিলায় যদি মনে হয় যে ঠিক আছে নিবে, না হলে নেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে এ পর্যন্ত দেখাবো।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে আমার imo হোয়াটসঅ্যাপ আছে, দর্শকরা ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, এসে দেখে নিতে হবে ভাই, ভালো গরু নিতে হলে আপনার এসে দেখে নিতে হবে। আমার যেটা খারাপ সেটা আমি চেষ্টা করব বেশ আপনার কাছে হাইট করে বিক্রি করার জন্য, তাই না? আমার তো আমি ইচ্ছা করে তো লস করব না। তো সেক্ষেত্রে আপনারা নিজেরা আসবেন, এসে দেখে শুনে নেবেন। এরপরেও যদি আসতে না পারেন সেক্ষেত্রে গরু দেখবেন, পছন্দ করবেন, video call A to Z দেখবেন। আপনি যদি পছন্দ হয় কিছু অ্যাডভান্স করবেন, তারপরে ব্যাংকে ক্যাশ পাঠিয়ে দিবেন, আমি গরু পাঠিয়ে দিব। গরু যদি আপনার বাসায় গিয়ে অসুস্থ থাকে আপনার নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, কয়েকটা গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।